কল্যাণী ধীবরকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে নৃশংসভাবে হত্যা করা হলো কেন? বিজেপি তুমি জবাব দাও। এই জবাব তোমার।
রবিবার মল্লারপুর থানার খরাসিনপুর গ্রামে ইটভাটার কাছে সাত সকালে এক মহিলার মৃতদেহ উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। তারপরেই শুরু হয় তৃণমূল নেতাকর্মীদের বিক্ষোভ। প্রতিবাদে পথে নামেন ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক তৃণমূলের নেতাকর্মীরা। আজ সকাল 11টা নাগাদ রানীগঞ্জ মোড় গ্রাম 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন তৃণমূল কর্মীরা। মল্লারপুর বাহিনী মোড়ে তৃণমূলের দলীয় পতাকা নিয়ে পথে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৃণমূল কর্মীদের দাবি, মৃত মহিলাটি তৃণমূল কর্মী ছিলেন, তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। বিজেপিরা চক্রান্ত করেই খুন করেছে বলে দাবি করেন তৃণমূল কর্মীরা। আরও বলেন, যারা এই খুনের সাথে যুক্ত তারা রাত্রিবেলায় দুষ্কৃতী, আর দিনের বেলায় বিজেপির ঝান্ডা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বেপরোয়াভাবে এই দুষ্কৃতীরা। মৃত মহিলাটির বাড়ি ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের দক্ষিণ গ্রামের জেলেপাড়ায়। নাম কল্যাণী ধীবর। তিনি মাছ ব্যবসার সাথে যুক্ত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত্রি থেকে নিখোঁজ ছিলেন কল্যাণী ধীবর। অনেক খোঁজাখুঁজির পরেও কোনো খবর মেলেনি। তারপরে আজ সাত সকালে মল্লারপুর থানার পক্ষ থেকে খবর পেয়ে খরাসিনপুর ইটভাটার পাশে থেকে মৃত মহিলাটির দেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। একদিকে যেমন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কর্মী সমর্থকরা, পাশাপাশি দক্ষিণ গ্রাম মোড়েও টায়ার জ্বালিয়ে বেশ কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো মৃত মহিলার পরিবারের লোকজন সহ দক্ষিণ গ্রামবাসী।
তারা আমাদেরকে কথা দিয়েছে এবং আমরাও পুলিশ প্রশাসনের কাছে আপনাদের সকলের মাধ্যমে একটাই অনুরোধ রাখতে চাই কি পুলিশ যত শীঘ্র সম্ভব যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক আইনের আওতায় যেটা আছে। আর না হলে আমাদের আগামী দিনে আমাদের আন্দোলন আবার বৃহত্তম আন্দোলনে আমরা নামবো, এটুকুই। এবং আমাদের নৃশংসভাবে হত্যা করা হলো।
ভাই,
অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতার করতে হবে।
আমার দিদি নিখোঁজ রাতে থেকে, তা রাতের দিকে খুঁজে বেড়াইছি, পাইনি গো। দিয়ে রাত হয়ে গেল, সকাল হলো, এদিকে মোড়ে এসে দাদা দেখছি যে খোঁজ করতে আসছে, তো দেখছি যে তার এসে মোড়ে খবর পেলেছি খরাসিনপুরে পাশে একটা গ্রামের খরাসিনপুরে মাঠের দিকে দিদি মৃত অবস্থায় পড়ে আছে, নিখোঁজ। যারা এই হত্যা করেছে তাদের আমি কঠিনভাবে সাজা চাই, আমার প্রার্থনা।
কি নাম দিদি?
দিদির নাম হচ্ছে কল্যাণী।
আপনি কি আশা করছেন?
আমি আশা করছি যারা মৃত্যু করেছে বা যারা ইয়া দূষিত তারা সঠিকভাবে যেন সাজা পায়, আমি এইটি চাই আইনের কাছে, আর কিছু আমার চাই না। আর প্রশাসনের কাছে এইটি চাই যেন যারা হত্যা করেছে দিদিকে তাদের আমি সাজা চাই, এইটি হচ্ছে আমার।
আমাদেরই পাশের গ্রাম দক্ষিণ গ্রামের ওখানে একটা জেলেপাড়া বলে পাড়া আছে, জেলেপাড়ারই বাসিন্দা এবং অত্যন্ত গরিব দরিদ্র। সে পেটের দায়ে মাছের ব্যবসাও করতো, মাছের ফেরি করতো। কিন্তু আমরা আজকে ভোরে হঠাৎ করে খবর পেলাম কি কালকে রাত্রে কিছু দুষ্কৃতী তারা কল্যাণী ধীবরকে বাড়ি থেকে তুলে নিয়েছে এবং তাকে তার পরিবারের লোক খোঁজাখুঁজি শুরু করে এবং আজকে সকালবেলায় আমরা জানতে পারি কল্যাণী ধীবরের বডি এই আমাদের এই পাশে একটা গ্রাম আছে খরাসিমপুর বলে, খরাসিমপুরের পাশে একটা মাঠে অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। এবং আমরা পরবর্তীকালে সেখানে পুলিশকে খবর দিই, পুলিশ যায়, সেখান থেকে পুলিশ কল্যাণী ধীবরের বডিটাকে রিকভারি করে। এবং পরে আমরা বুঝতে পারিনি কালকে রাত্রে যে মেয়েটা আমাদের মিসিং হয়েছিল এটাই কল্যাণী ধীবরের বডি। পরবর্তীকালে তাদের বাড়ির লোকজন এসে বডিটাকে আইডেন্টিফাই করে এবং আমরা যেটা পুলিশ মারফত কিংবা যারা প্রত্যক্ষদর্শী ওখানে যারা বডিটাকে দেখেছিল সকালবেলায় তাদের মাধ্যম দিয়ে যেটা জানতে পেরেছি আমরা কি কল্যাণী ধীবরকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার সঙ্গে গ্যাং রেপের মতোও কিছু দুষ্কর্ম কাজ করা হয়েছে।